ডাক দিয়ে বলতেছে, বলো বলো ওমর, তোমাকে 2 নাম্বার প্রশ্ন করলাম। আল্লাহ তাআলা যখন কিয়ামত সংগঠিত করবে, ওই কিয়ামত সংগঠিত হওয়ার পরে পুল সিরাতের রাস্তা যেটা একেবারে হীরার মতো ধার, চুলের চাইতে চিকন, এই হীরার মতো ধার, চুলের মতো চিকন এই রাস্তা দিয়ে 30,000 বছর বয়স লাগবে একজন মানুষকে পাড়ি দিতে। বাবা, এই 30,000 বছরের রাস্তা সর্বপ্রথম দুনিয়ার কোন মানুষগুলো পার হবে? লিল্লাহে তাকবীর। কোন মানুষগুলো? আলোচনা কি ভালো লাগে ভাই? ভালো লাগে? চারটা প্রশ্ন। 2 নাম্বার প্রশ্ন, ওমরকে ডাক দিয়ে বলছে, ওমর, ওই দিন কোন দলগুলো আগে চলে যাবে? এটা আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন। এক খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, 3 নাম্বার প্রশ্ন হচ্ছে তোমার কাছে আমার, আল্লাহ যখন কিয়ামত কায়েম করে দিবে, মাহশারের ময়দান কায়েম হয়ে যাবে, ওই সময় দুনিয়ার মানুষদের জন্য জান্নাতে যারা যাবে তাদের জন্য জান্নাতে একটা খাবারের ব্যবস্থা থাকবে। থাকবে কি থাকবে না কথা বলেন? হযরত ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, বলো তো বলো ওমর, 3 নাম্বার প্রশ্ন তোমার কাছে আমি করলাম, ওই জান্নাতের মধ্যে সর্বপ্রথম জান্নাতি ব্যক্তিদেরকে কি খাবার খাওয়ানো হবে? কয় নাম্বার প্রশ্ন গেল ভাই? 3 নাম্বার প্রশ্ন চলে গেল। হযরত ওমরকে রোম সম্রাটের রাষ্ট্রদূত ডাক দিয়ে বলতেছে, ওমর, তোমার কাছে আমার 4 নাম্বার প্রশ্ন, ওমর 4 নাম্বার প্রশ্ন, বলো তো বলো, ওই জান্নাতীদেরকে যে খাবার দান করবে, খাবার দান করার পরে পানীয় তাকে পান করানো হবে, এই পানিটার নাম কি? কথা বলেন, পানিটার। সনাতনের যুবক ভাইরা, মুসলমান বন্ধুগণ, মুসলমান ভাইয়ারা রে, কেন নামাজ পড়বেন না, কেন রোজা করবেন না? ওমরকে যখন এই চারটা প্রশ্ন করেছে বাজান, ওমরের চোখ দিয়ে পানি পড়ে যায়, একবার আকাশের দিকে তাকায়, একবার জমিনের দিকে তাকাই, আর ডাক দিয়া আল্লাহর কাছে বলতে থাকে, ও আল্লাহ গো, এই চারটা প্রশ্নের উত্তরটা আমি ওমর জানি না, জানি না, এই চারটা প্রশ্নের উত্তরটা আমি জানি না। গাইবি আওয়াজ থেকে একটা আওয়াজ এসে ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি ভয় কেন করো? তুমি চলে যাও, চলে যাও তোমার বন্ধু আলীর কাছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে রোম সম্রাটের রাষ্ট্রদূতকে নিয়ে আলীর কাছে গিয়েছে। এই চারটা প্রশ্ন এখানে রাখলাম, যদি মনে চাই ইনশাআল্লাহ, যদি সময় পাই চারটা প্রশ্নের উত্তর দিয়ে যাব, শুনবেন তো আপনারা। মুসলমান ভাইরা রে আমার, অযুবক বন্ধু।